এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
নিশীথ প্রামাণিক, তিনিও আরো এক কেন্দ্রীয় মন্ত্রী, তারও পরাজয় হয়েছে এবারে লোকসভা নির্বাচনে। শুধুমাত্র শান্তনু ঠাকুর বনগাঁ যে লোকসভা কেন্দ্র, সেই বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর নিজের জয় অব্যাহত রেখেছে, কিন্তু যেভাবে একেবারে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি প্রার্থীদের ভরাডুবি হয়েছে তাতে কিন্তু রীতিমতো অস্বস্তিতে বেড়েইছে। এবং ইতিমধ্যেই আমরা যেটা বিজেপি সূত্রে জানতে পারছি যে হারের ময়না তদন্ত করতে ইতিমধ্যেই রাজ্য কমিটি তারা ময়না তদন্ত শুরু করেছে, কিন্তু দুই কেন্দ্রীয় মন্ত্রী, একেবারে হেভিওয়েট দুই কেন্দ্রীয় মন্ত্রী, যে দুটি লোকসভা কেন্দ্রকে একেবারে তারা বিজেপি মনে করছিল তারা এবারেও জয়ী হতে পারবেন, কিন্তু সেখানে কিন্তু বড় ধাক্কা ছিল বিজেপি এবং সেখানে সুভাষ সরকার এবং নিশীথ প্রামাণিক এই দুই কেন্দ্রীয় মন্ত্রী।
একেবারে বড় ধাক্কা বঙ্গ বিজেপির। বাঁকুড়ায় পরাজিত বিজেপি প্রার্থী সুভাষ সরকার, তিনি বলছেন এই ফলাফলের কারণ পর্যালোচনা করতে হবে। কি বলছেন তিনি শোনাবো।
নির্বাচনে তো জয় পরাজয় আছে, জনগণ বিভিন্ন সময় বিভিন্নভাবে আশীর্বাদ করেন। এবারের এই যে ফলাফল, এটা অনভিপ্রেত এলো। এ নিয়ে পর্যালোচনা করব যে এই ফলাফলের কারণ কি। কিছু কিছু ক্ষেত্রে ইভিএম মেশিন চেঞ্জ হয়েছে, এমন দুটো অভিযোগও করা হয়েছে। তো ওরা রাজনৈতিক কোনো মানে শিষ্টাচার জানে না, ওদের ক্ষমা করুন।